প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এমআরকে ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদের মাঝে আবারও একটি দারুণ ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন জ্বালানি সাশ্রয় পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক চুলাতে রান্না হচ্ছে। অনেকে বলে যে ভাইজান আমাদেরকে আসলে জ্বালানো ভিডিও দেখাবেন। তো আমরা দেখতে পাচ্ছেন ছোটোখাটো একটি আয়োজন করছি। এখানে আমাদের খিচুড়ি পাক করা হচ্ছে 10 কেজি চাউলের। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই চুলাগুলো নিয়ে খুব সহজে অল্প লাকড়িতে খুব দ্রুত রান্না করতে পারেন। আগুনের কোয়ালিটি ফুল দেখতে পাচ্ছেন, আগুন খুব এক থেকে দুই টুকরা লাকড়ি দিয়ে আগুনের যা প্রেশার দেখতে পাচ্ছেন, তা আসলে চিন্তাই করা যায় না যে আসলে এগুলা চুলাতে এত দ্রুত আর এত আগুন জ্বলে। দেখতে পাচ্ছেন আমাদের খুব অল্প লাকড়ি দিয়ে রান্না হচ্ছে খুব শর্টকাটে, এবং রান্নাটাও খুব দ্রুত হয় এবং সুস্বাদু রান্না। আসলে আমরা তো সবাই জানি যে গ্রামের বাড়িতে মায়ের হাতে লাকড়ির চুলার রান্না স্বাদই আলাদা। তো এই চুলাতে আপনারা রান্না করে খেলে এবং কাউকে খাওয়াতে পারলে মনে করবেন যে সেম মায়ের হাতের রান্নাই খাচ্ছেন। তো আমাদের চুলার দেখতে পাচ্ছেন খুব কোয়ালিটিফুল আগুন এবং চুলা খুব কোয়ালিটিফুল। চাইলে আমাদের কাছে অর্ডার করে আমাদের এই চুলাগুলো নিতে পারেন। এই চুলাগুলো যারা অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেখানো নম্বরে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় না থাকেন আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা আছে। আর যেসব ভাইরা বাসাবাড়ি চুলা খুঁজতেছেন চাইলে আমাদের কাছে যে কোনো মডেল সিঙ্গেল, ডাবল, রাউন্ড সব ধরনের পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।